কড়াইতে তেল দিয়ে দিলাম, তরকারিটা বসিয়ে দেব। আর এই যে এখানে আজকে রান্না করব হলো ছোট দেশি চিংড়ি দিয়ে কচুমুখী দিয়ে। আমি সব মশলা টশলা রেডি করে নিচ্ছি। আর এখানে আছে হলো আদা রসুন জিরা আর হলো পেঁয়াজ একসাথে বেটে নিচ্ছি আমি। আর এখানে কচু আর আলু, কারণ আলু ছাড়া তো আমার চলেই না, আলু আমরা তিনজনই পছন্দ করি, এই জন্য কচুর সাথে আলু দিছি। এখন আমি মশলা দিয়ে দিছি, ওই যে আদা রসুন জিরা আর পেঁয়াজ একসাথে বেটে রাখছিলাম, মশলাটা দিলাম। আর সাথে দিছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেব। আর রান্নাটা একটু লেট হয়ে গেছে, কারণ রান্না করতে করতে এর মাঝখানে গ্যাস শেষ হয়ে গেছিলো। আর যেহেতু দুপুর টাইম, দোকান বন্ধ ছিল, গ্যাসের দোকান। তারপরে মানে ফোন করা হলো, এরপরে ওরা একটু লেট করে দিয়ে গেল, এই জন্য রান্নাটাও লেট হয়ে গেছে। এদিকে অবশ্য আমার কচু সিদ্ধটাও হয়ে গেছে, কচু ভর্তা করব, সাথে ভাত হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু তরকারিটা লেট হয়ে গেল। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, এখন আমি ভালোভাবে কষায় নিচ্ছি। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এই ছোটো ছোটো চিংড়িগুলো বেশি করে একটু এনে রাখো, কারণ এই ছোট ছোট চিংড়িগুলো দিয়ে পুঁই শাক বা কচুরলতি, কচুমুখী, লাউ, মিষ্টি কুমড়া, শসা, ঝিঙে অনেক কিছু দিয়ে রান্না করলে মানে যে কোনো তরকারি দিয়ে কেন রান্না না করা যায়, এত টেস্ট লাগে, আমার খুবই ভালো লাগে। চাল কুমড়া অনেক কিছু দিয়ে খুব ভালো লাগে। তো বলছিলাম যে একটু বেশি করে এনে রাখো। তা আমি এর আগে লাউ চাল কুমড়া দিয়ে খাইছি, আর আরও একদিন কি দিয়ে যেন খাইছি মনে করতেছে না। আর আজকে করতেছি কচুমুখী দিয়ে। এখন তরকারিটা দিয়ে দেবো, মোটামুটি অনেকক্ষণ কষাইছি। কচু আর আলুটা দিয়ে দিচ্ছি, ঢেকে দিলাম। আর এই যে কচু সিদ্ধটা আমি ছুলে সুন্দর করে গরম থাকতেই ভর্তাটা করে রাখছি। পেঁয়াজ কুচিটা আজকে কাঁচা পেঁয়াজই দেবো। আর এদিকে শুকনা মরিচ তিনটা নিছি, বেশি লাগবে না কারণ অল্প ভর্তা হয়েছে। তিনটা শুকনা মরিচ ভেজে নেবো এখন। কচু ভর্তাটা করে নিলাম, খুব বেশি ঝাল দিলাম না কারণ আমার প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম, কিন্তু আমার কচু ভর্তা এত প্রিয়। আর আমার সমস্যা অনেক, মানে কচু খাইলে আমার সমস্যা হয়, কচু, ঢেঁড়স, তারপরে খিচুড়ি, শুকনা মরিচ, বেশি বেশি মরিচের গুঁড়া, এগুলো খাইলে আমার সমস্যা হয়।
কচুটা খুব সুন্দর গলে গেছে, ভর্তাটা রেডি। লবণ টবণ চেক করলাম, লবণ সামান্য একটু লাগলো, তেলও দেওয়া হয়ে গেছে। আমার কচু ভর্তাটা হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও হচ্ছে। ঝোল দিয়ে দিচ্ছিলাম, বলক উঠে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম এই ফাঁকে। আর এখন একটু লবণ চেক করে নেই, একটু লবণ লাগবে। চিনি শেষ হয়ে গেছিলাম, আমি পটটা মেজে রাখছিলাম, শুকিয়ে গেছে। এখন চিনি ঢেলে নেব। চিনিটা আপনাদের দেখাই, মানে আমি নতুন করে লাল চিনি খাওয়া শুরু করছি। আসলে সাদা চিনি খাওয়া নাকি ভালো না, তো আমার বড় আপু বললো যে এখন থেকে লাল চিনি খাবি। তো এই যে লাল চিনিটাই এর আগের বারও আনাইছি, এখন আবারও লাল চিনিটাই আনাইছি। এখন থেকে আসলে এই চিনিটাই খাবো। এটা নাকি শরীরের জন্য উপকার, ভালো, ওটাতে নাকি সমস্যা থাকে। চিনির মধ্যে আমি সবসময় এই যে দুই তিন টুকরা দারচিনি আর এলাচ ইয়ে দিয়ে রাখি, লবঙ্গ দিয়ে রাখি, তাহলে হয় কি এটার মধ্যে পিঁপড়া হয় না। আমি সবসময় এভাবে রাখি, একদমই পিঁপড়া লাগে না। অনেক সময় লাগতে পারে, সেজন্য আর কি এরকম দিয়ে রাখলে পরে পিঁপড়ার সমস্যা হয় না। কচু ভর্তাটা রেডি, ডাল তো আগেই রান্না হয়ে গেছে, তাছাড়া কালকে তরকারি আছে। আর এখানে এই যে আমার ছোট চিংড়ি দিয়ে কচুমুখী আর আলু। আজকে ভিডিওটা এই পর্যন্তই। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।